Hi friends, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আজ আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটি ঢ্যাঁড়সের রেসিপি, আর সেটি হচ্ছে দই ঢ্যাঁড়স। আজকের এই রেসিপিটি আপনারা রুটি, লুচি, পরোটা অথবা ভাতের সাথেও কিন্তু সার্ভ করতে পারেন। আজকের এই রেসিপিটি আপনারা যে কোনো নিরামিষের দিনে কিন্তু তৈরি করতে পারেন। রেসিপিটি খুব সহজে এবং খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি করে নেওয়া যায়। আজকের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন, যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি দই ঢ্যাঁড়স। এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের প্রধান যে উপকরণটি লাগছে অবশ্যই সেটা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলোকে আমি এখানে বেশ ভালোভাবে ধুয়ে দু টুকরো করে কেটে নিয়েছি, ওপরের বোটার দিকটা আর নিচের সরু অংশটা বাদ দিয়ে। এখানে আমি তিনশো গ্রাম মতো ঢ্যাঁড়স নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই রান্নায় আমি হলুদ ব্যবহার করব না, আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন। এই সমস্ত উপকরণ দিয়ে আমি বেশ ভালো করে ঢ্যাঁড়সটাকে মিশিয়ে নেব, মাখিয়ে নেব। ঢ্যাঁড়সটাকে বেশ ভালোভাবে মাখিয়ে আমি পাঁচ মিনিট মতো একটু রেস্টে রেখে দেবো। ঢ্যাঁড়সটাকে বেশ ভালোভাবে তিনটে উপকরণ দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাটা তৈরি করে নেব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চামচ টক দই। আমি এখানে ঘরে পাতা টক দই ব্যবহার করেছি। টক দইয়ের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেড় চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচের একটু বেশি ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। এই সমস্ত উপকরণ দিয়ে আমি দইয়ের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। টক দইয়ের যে কোনো রেসিপি হোক না কেন একটুখানি চিনি দেবেন, তাহলে এর টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসে। তা না হলে কিন্তু রেসিপিটি বেশি টক হয়ে যেতে পারে, যেহেতু টক দই দিয়ে এই রান্নাটা করা হবে। তো বেশ ভালো করে আমি টক দইটাকে ফেটিয়ে নিচ্ছি সমস্ত মশলা দিয়ে। আমি এখানে আদার্স আর কোনো মশলা ব্যবহার করব না, যেটুকুনি মশলা প্রয়োজন আমি সমস্ত মশলাই টক দইয়ের মধ্যে মিশিয়ে নিলাম। ভালো করে টক দইটাকে মশলা দিয়ে মাখিয়ে এটাকে সাইড করে রেখে দেবো।
এই রান্নাটা কিন্তু খুব চটজলদি তৈরি হয়ে যায়, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু এই রান্নাটা তৈরি হয়ে যায়। খুব চটজলদি তৈরি করতে এই রেসিপিটি কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করতেই পারেন। আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে বেশ ভালোভাবে হতে দেবো। তেলটা বেশ ভালোভাবে হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে আর সামান্য একটু কালো জিরে। জিরে আর কালো জিরেটা বেশ ভালোভাবে আমি ফোড়নটাকে হতে দেবো। ফোড়নটা থেকে বেশ সুন্দর গন্ধ বের হতে শুরু করলে ম্যারিনেট করে রাখা ঢ্যাঁড়সটাকে আমি দিয়ে দিলাম। ফোড়নের সাথেই আমি ঢ্যাঁড়সটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে এপিট ওপিট হালকা ভাজা ভাজা করে নেব। খুব ক্রিস্পি যেন ভাজা না হয় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এই রেসিপিতে ঢ্যাঁড়সটা কিন্তু হালকা ফ্রাই করে নিতে হবে। বেশি ক্রিস্পি যদি হয়ে যায় তাহলে কিন্তু ঢ্যাঁড়সের সেই টেক্সচারটা থাকবে না, দই ঢ্যাঁড়সটা কিন্তু সেক্ষেত্রে টেস্টটা ভালো আসবে না। তাই অবশ্যই হালকা ভাজবেন যাতে ঢ্যাঁড়সের টেক্সচারটা ঠিকঠাক থাকে। তিনটে আমি লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেই পাতিয়ে দিয়ে দিয়ে আমি ঢ্যাঁড়সটাকে ভাজা করে নেব। মাঝে মাঝে একটু ওলট পালট করে দিতে হবে যাতে ঢ্যাঁড়সটা ভালোভাবে চারিদিক থেকে ভাজা হয়ে যায়। তো দেখুন ঢ্যাঁড়সটা কিন্তু ভেজে না হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু একদমই আর ভাজবো না। গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে দিয়েছি। এবার যে দইয়ের মিশ্রণটা আমি তৈরি করেছি সেই দইয়ের মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দেবো। দইয়ের মিশ্রণটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই একদম লোতে করে দিতে হবে। হাই ফ্লেমে যদি থাকে তো সেক্ষেত্রে কিন্তু দইটা ফেটে যাবে বা কেটে যেতে পারে। তাই অবশ্যই একদম লো ফ্লেমে রেখেই কিন্তু দইটাকে অ্যাড করতে হবে। ঢ্যাঁড়সের সাথে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে বেশ ভালো করে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দইয়ের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটতে দেবো যাতে বেশ ভালোভাবে এটা কষা হয়ে যায় আর এটা একটু ফুটেও ওঠে। তো দেখো ফুটে উঠতে শুরু করেছে। এবার আমি কি করব, যেহেতু আগেই আমি কষিয়ে নিয়েছি টক দই দিয়ে ঢ্যাঁড়সটাকে, তাই যেই ফুটে উঠেছে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিট, যাতে ঢ্যাঁড়সটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দু থেকে তিন মিনিটের বেশি কিন্তু রাখার একদমই প্রয়োজন নেই, তার মধ্যেই কিন্তু ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে যাবে। আমি এবার ঢাকা দিয়ে দেব, ফিরে আসছি তিন মিনিট পর।
তো দেখো ফিরে আসলাম তিন মিনিট পর। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রাখা আছে। তো বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি, একটু চেক করে নিচ্ছি ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে গেছে কিনা। তো দেখো ঢ্যাঁড়সগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দই ঢ্যাঁড়স কিন্তু একদমই রেডি। যেহেতু আমি দইয়ের মধ্যেই সমস্ত মশলা আগে থেকেই মিশিয়ে রেডি করে রেখেছিলাম, তাই আলাদাভাবে আমি আর কোনো মশলা অ্যাড করিনি। নুন মিষ্টির ব্যালেন্সটা একটু চেক করে নেবেন এই পর্যায়ে যেন এতে ঠিকঠাক আছে কিনা। যদি মনে হয় কোনো কিছু কম আছে তো এই পর্যায়ে অ্যাড করে নিতে পারেন। বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দই ঢ্যাঁড়স কিন্তু একদমই রেডি সার্ভের জন্য। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে সার্ভ করে দেবো। নিরামিষের দিনে আমাদের অনেকেরই মাথায় হাত পড়ে যায় যে কি তৈরি করা যায়, তো এই রেসিপিটি কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। খুব চটজলদি এই রান্নাটা তৈরি করে নেওয়া যায়। আর এই রেসিপিটি রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। ভাতের সাথেও কিন্তু আপনারা এই রেসিপিটি সার্ভ করতে পারেন। আজকের এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।